Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে সানডে, আর সানডে মানেই তো স্পেশাল রান্না বান্না, খাওয়া দাওয়া, একটা ছুটি ছুটি ভাব, তাই না? আজকে তো নন্দিনীর পড়া নেই, স্কুল নেই, ছুটি, বেশ একটু আরামে থাকবো, খাবো আর ঘুমাবো, তাই না? মানে আমার দিক থেকে আমি বলছি। তো আমার স্নান, তারপরে স্নান কমপ্লিট, তারপরে তো এই যে বাজার চলে এসেছিল, আর নন্দিনীর বাবা আসার সময় নিয়ে এসেছিল পরোটা। তো এই যে দেখো সকালবেলায় সানডেতে পরোটা তো আমাদের এটা মাস্ট, অবশ্যই খাই। তো দেখো এই যে পরোটা নিয়ে বসে পড়েছি। তো এখন এই যে পরোটা খাচ্ছি, আর এই পরোটাটা তো আমার ভীষণ ভালো লাগে, নন্দিনীরও ভীষণ প্রিয়। মনে হয় কি একদম মানে লেগে থাকে মুখে, এত সুন্দর, মানে কি বলবো ভাষায় প্রকাশ করার মতো না। তো হয়ে গেল সকালে ব্রেকফাস্ট, আর তারপরে চলে এলাম দুপুরের রান্নার জন্য। তো রোজ রোজ এই চিকেনের ঝোল আর ভালো লাগে না, তো ভাবছি আজকে রান্না করব চিকেন বিরিয়ানি। তো তার জন্য দেখো এখানে নিয়ে নিয়েছি চিকেনটা, আর এখানে আছে দেখো চিকেনটা সুন্দর করে ভালো করে ধুয়ে পরিষ্কার করা দুটো বড় বড় লেগ পিস আছে। তো এখানে আলু কেটে নিয়েছি অনেক বড় বড় করে, দেখেছো তো, মানে এত বড় আলু দুটো হাফ হাফ করে কেটে নিয়েছি। হুম তারপরে এই দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, আর তারপরে তো দিয়ে দিলাম আলু, লবণ হলুদ দিয়ে এবার আমি আলুটা কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে তুলব। আর আলুগুলো দেখো কত বড় সাইজের, যেহেতু বিরিয়ানির আলু তো এরকমই হয়, আর এমনিতেই আমি এরকম বড়ই করে কাটি। তারপরে তো দেখো দিয়ে দিলাম চিকেন। তো এবার চিকেনটা ভালোভাবে কষিয়ে নেব, আর কড়াইতে মানে একদম ভরে গেছে, তো কষানোর পরে আস্তে আস্তে অনেকটাই কমে যায়। তো এখানে অনেকটাই চিকেন আছে, এক কেজির উপরে আছে, আর কড়াইটা ছোট হয়ে যায়। তো এইখানে দেখো রাইসটা আমার হয়ে গেছে। তো এখন এটা ফ্যানটা উপর করে রেখে দেবো। আর তারপরে তো এখানে এই দেখো চিকেনটা কষানো হচ্ছে। তো চিকেন কষানো হচ্ছে, কে কে চিকেন কষা খাবে চলে এসো। এখন তো নন্দিনী আর নন্দিনীর বাবা চিকেন কষা খাবে।
আর চিকেন কষা প্রায় হয়ে গেছে দেখো। আর এখানে ভাতটাও কিন্তু আমার এই দেখো হয়ে গেছে, পুরো ভাতটা রেডি। এখন চিকেনটা হওয়ার অপেক্ষায়। তো বেশি কিছু মানে ওরকম মানে যেভাবে আর কি বাজারে করে মানে দোকানে, সেই সব ফর্মালিটি দিয়ে করব না, একটু ওই বিরিয়ানি মশলা ফ্লেভার দেবো। আর এই চিকেন আর যে ফ্রায়েড রাইসের, ফ্রায়েড রাইস বলছি, চিকেনের এই চিকেন বলছি, ধুর কি বলে বিরিয়ানির যে চালটা, ওই চালটা দিয়ে জাস্ট মিশিয়ে দেবো, এটাই সুন্দর লাগবে খেতে। কারণ দোকানের বিরিয়ানি খেলে তো কত কিছু মেশায়, ওগুলো সব এত কিছু দেবো না। তারপরে তো দেখো আমার চিকেনটা রান্না হয়ে গেছিলো, আর সাথে এখানে যাবতীয় সব কিছু আমি কিন্তু দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার কিন্তু আমি হাঁড়িটা এই দেখো এখানে আটা মেখে নিয়েছিলাম, আটার প্রলেপ দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে হতে থাকবে। এই যে এই মশলাটা আমি দিয়েছি শুধু, আর সাথে একটু গরম মশলা দিয়েছি, আর আর কিছু নাই, সিম্পলভাবে রান্না হচ্ছে, মানে হয়ে গেছে। এবার তো রান্না রেডি, খেতে দেখো টেবিলে সাজিয়ে নিয়েছি। এখানে শসা পেঁয়াজ কেটেছি, শসাটা একদম কচি কচি। আর এই দেখো,
এটা করবো না,
হ্যাঁ এবার দেখো এই যে নন্দিনী খেতে, নন্দিনী খেতে বসে গেছে, এই যে নন্দিনী খাচ্ছে। তারপরে তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বিকেলবেলায় তো আমি এই যে বসে আছি, আজকে ভালোই লাগছে না কিছু। তো এটা হচ্ছে নন্দিনীর বাবার চশমা, চোখে কম দেখে, তাই ওনার চশমাটা একটু আমি পরলাম। তো চশমা পরে কেমন লাগছে দেখো আমাকে। তারপরে ভালো লাগছে না, কি করব, ফ্রিজে ছিল তরমুজ কেটে নিয়ে এলাম। তো এখন এই যে দেখো তরমুজ খাই বসে বসে। আমার ভালো না লাগলে তখন মনে হয় যেন কিছু খাই, তখন কিছু মানে খেতেই শুরু করে দিই, কি করবো আর। এই যে একদম মধু, লাল লাল মধু, মধু খাওয়া হয়ে গেল। এবার চলে যাব ছাদে। আর সন্ধ্যা তো হয়েই আসছে, দেখে বুঝতেই পারছো, দেখো সন্ধ্যা কিন্তু হয়ে গেছে। তো এখন বাজে কটা, সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম বাজে, টাইমটা দেখিনি। তো এইদিকে আমার বারোটার ঘন্টাও ওই যে দেখো বেজে গেছে, আমি এডিট করতে বসেছি। আর নন্দিনী তো এই যে দেখো একটা বড় দাও নিয়ে খেলা করছে। আর তারপরে এই দেখো সন্ধ্যাবেলায় এখানে আসলে একটা অপরূপ সুন্দর দৃশ্য দেখা যায়, কারণ এখানে চাঁদটা ওঠে, তারপরে দেখো আকাশটা একদম গাছের সাথে কি সুন্দর একটা মানে দারুণ একটা অপূর্ব সুন্দর পরিবেশ, যাকে বলে একদম ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর লাগে দেখতে এই দৃশ্যটা। তো আমার ভীষণ ভালো লাগে এই সময় দৃশ্যটা দেখতে। তোমাদের কার কেমন লাগে বলো। তো এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক এখনও দেওনি, সো প্লিজ সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দেবে, লাইক দিতে ভুল করো না, ঠিক আছে? তো চলো এবার দেখো নন্দিনীর আবার সামনেই তো পঁচিশে বৈশাখ শুক্রবার, ওর একটা নাচে প্রোগ্রাম আছে। তো এই যে দেখো নাচ করছে, তো বাড়িতেই মাঝে মধ্যে একটু প্র্যাকটিস করে, যাই হোক। তো কালকে তো আবার সোমবার, আবার আমাদের দুদিন ছুটি ছিল, লাস্টে কীরকম করলো। আর এখানে দেখো ফুল দেখালাম তোমাদের, সন্ধ্যার ফুল। তারপরে রাতের বেলায় নন্দিনীর জন্য তো বিরিয়ানি আছেই, আর আমাদের জন্য মানে নন্দিনীর বাবা আর আমার জন্য রান্না করেছিলাম। এখানে আলু আর কুমড়ো পেঁয়াজ রসুন দিয়ে ভাজা করেছি, আর করেছি রুটি। তো এটা খাবো, বারবার চিকেন আর খেতে ভালো লাগে না, চিকেন খেতে ভালো লাগে না, তো সেই জন্য করেছি। আর নন্দিনীর তো দুটো লেগ পিস ছিল, একটা দুপুরবেলায় খেয়েছে, আর এই যে দেখো আরও একটা লেগ পিস ছিল, তা ওইটা রেখে দিয়েছিলাম নন্দিনীর জন্য। তো নন্দিনী খেতে বসেছে চিকেন বিরিয়ানি। তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেল, এবার পড়তে বসেছে। আজকে কি হয়েছে, ঘুমায়নি, বিকেলের দিকে একটু পড়িয়েছিলাম, আর তারপরে ঘুমিয়েছে সাতটার সময়, উঠেছে নটায়, রাত নটার সময় উঠে দেখো বসতে বসে ওর চুলকাবে, তারপরে পড়তে বসেছে। এখন বাজে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে খাওয়া দাওয়া করে তারপরে। আর ওর ভয়েস আর দিই না, কারণ দিলেও আবার প্রবলেম, ওই জন্য। তো বলছে এই পেনটা কিনেছে।
ভিডিওটা শেষ করতে আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। তো আমার চোখে দেখতেই পারছো প্রচণ্ড ঘুম, আর এখন বাজে হচ্ছে রাত বারোটা বেজে গেছে, প্রচুর ঘুম পাচ্ছে। তো চলো তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আর আজকের মতো এই পর্যন্তই। কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। Tata, bye bye, good night.
তোমার।